ব্যক্তি জানান, শুক্তগড় এলাকা থেকে গাড়ি নিয়ে বাড়ি যাওয়ার পথে তিন ব্যক্তি তাকে এলো'পা'তাড়ি কোপায়, পরে খালে ফেলে। স্থানীয়রা খাল থেকে উদ্ধার করে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে।
এমন করছে গুইলা সিদ্দিক আমারে গাড়ি থামাই দ্রুত আমারে কোপাইছে। গুইলা সিদ্দিক ফার্স্টে কোপ দিয়েছে, এরপর দিয়েছে শাওন, এরপর দিয়েছে শাওনের বড় ভাই ইয়াসিন। এই তিনজন আমারে কোপাইছে, ও কোপাই আমারে খালে ফেলাই দিয়েছে। এখানে করে টাকা আছে, পাইছেন?
হ্যাঁ, টাকা পাওয়া গেছে।
1500 পাইছেন?
1500 পাইছি।
বেশি আছে।
1700।
1700। হ্যাঁ, ও ঠিকই আছে।
রাজাপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
এই শীত ছাড়ে কই? দাদা, আমাকে চাদর ব্যবস্থা দেন, আমার শীত করতেছে, অসম্ভব ঠান্ডা। দাদা, আমার একটা ব্যবস্থা করে দেন দাদা, আমি মরে যাবো।